হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা থেকে মক্কায় হজ করতে সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে আসলেন, হাজরে আসওয়াদের পাথরের সামনে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হেরে হাজরে আসওয়াদ পাথর, আমি তোমাকে চুম্বন করতাম না, এই জন্য আমি তোমাকে চুম্বন করলাম অথবা চুম্বন করব, কারণ আমি দেখেছি আমার নবী রহমাতাল লিল আলামিন তুমি পাথরকে চুম্বন করেছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে পাশে দাঁড়িয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ওমর খলিফাতুল মুসলিমিন, আপনার মুখে এরকম কথা মানায় না। যদি আপনি কোরআন হাদিস না বুঝতেন, কোরআন হাদিস না পড়তেন, তাহলে আপনার উমরের বিরুদ্ধে আমি দাঁড়ায় যেতাম, কারণ এই পাথর কারো জন্য ক্ষতিকারক, কারো জন্য উপকৃত হয়। তাহলে হে আলী আবুল হাসান, তুমি আমাকে কোরআনের মাধ্যমে ব্যাখ্যা দাও। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়াইজ আখাযাল্লাহু রাব্বুকুম, এরকম একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন তার আদমকে সৃষ্টি করলেন, তৈরি করলেন, আদমের পৃষ্ঠ থেকে তার সকল সন্তানদেরকে বের করলেন, তার সন্তানদেরকে আল্লাহ সম্পর্কে অবহিত করলেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল তার বান্দাদেরকে ঐক্যস্বরে বলতে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? তখন সকল আমরা যারা ছিলাম, সকল মুমিন বান্দা সবাই উচ্চস্বরে বলেছিল, ক্বালু বালা। সুবহানাল্লাহ। ক্বালু বালা, হ্যাঁ প্রভু, আপনি যেটা বলেছেন, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু। আমরা সকল বান্দা, সকল রুহানি সন্তান ঐক্যস্বরে বলেছিল ক্বালু বালা, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তখন আমার রাব্বুল আলামিন কি করেছিলেন? ওই ক্বালু বালা সকল বান্দাদের স্বীকারোক্তি কথাটা আমার রাব্বুল আলামিন একটা চামড়ার মধ্যে লিখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ সকল বান্দাদের স্বীকারোক্তি কথাটা একটা চামড়ার মধ্যে লিখে দিলেন এবং একটা পাথরকে ডাকলেন, ওই পাথরের জবান আল্লাহ পাক খুলে দিলেন, মুখটাকে খুলে দিলেন। ওই পাথর ওই চামড়াকে আল্লাহর হুকুমে ভক্ষণ করে ফেললেন, গিলে ফেললেন। বলেন সুবহানাল্লাহ।
আলোচনা শুনে বড় অদ্ভুত লাগতেছে যে হুজুর এই আলোচনা করতেই করে কি করে কি কয় এগুলা হাসানি। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এই আলোচনাটা আসছে। তাহলে কি করতেছে আল্লাহ পাক? বান্দাদের স্বীকারোক্তি লেখাটা, কথাটা চামড়ার উপরে লিখলেন। লেখার পরে একটা পাথরকে ডাকলেন, এই পাথর আল্লাহর হুকুমে এই চামড়াটাকে ভক্ষণ করে ফেললেন, গিলে ফেললেন। বলে সুবহানাল্লাহ। আমার মালিকের ইচ্ছা হলো আমার যত বান্দা পৃথিবীতে যাবে, কোটি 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 সীমাহীন বান্দাদের স্বীকারোক্তি ঐক্যবদ্ধ করে পাথরের ভিতরে ঢুকায়া দিলেন। কারণ কালুবালা আল্লাহকে প্রভু মানা স্বীকারোক্তির চাইতে এর চাইতে বড় স্বীকারোক্তি আর হতে পারে না। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? এরকম সুন্দর স্বীকারোক্তি, এত অদ্ভুত, যেন পৃথিবীর সব বান্দাদের নেক আমল আল্লাহ পাক পাথরের ভিতর ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমার রাব্বুল আলামিন একটা সুযোগ করে দিয়েছেন সকল বান্দাদের আল্লাহকে স্বীকারোক্তির অন্তরস্থ কথাটা পাথরের ভিতরে ঢুকাইয়া দিলেন, ওই পাথরটা জান্নাতের মধ্যে সীমাবদ্ধ করে দিলেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনের মধ্যে আসলেন, কাবা ঘর যখন পরিপূর্ণভাবে স্থাপন হয়ে যায়, আল্লাহ পাকের ইশারায় হুকুমে ওই হাজরে আসওয়াদ ওই পাথরটা কাবা শরীফের মধ্যে স্থাপন করে দেয়। সাদা পাথর কিভাবে কালো হয়ে গেল? মুশরিকরা যখন নিজ হাত দিয়ে ওই পাথরটাকে কাবা শরীফের স্থানের মধ্যে রূপান্তরিত করে অথবা ধরলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই পাথরকে এমন ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, যে পাথরের মধ্যে ছোঁয়ার কারণে মুশরিকদের যারা যারা হাত দিয়ে তাদের গুনাহ পাওয়ারের কারণে ওই সাদা পাথর গুনাহ বহন করতে করতে কালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখনো একটা চুম্বন খাওয়ার জন্য হাজিরা পাগল হয়ে যায়। আমাদের বাংলাদেশের মানুষ তো একেবারে দুর্বল, রোগা সোগা, আর ওইদিকে পাকিস্তানে, ইরানে, ইন্দোনেশিয়ান বিভিন্ন কান্ট্রি, আউট কান্ট্রি থেকে যে মুসলমানরা হজ করতে আসে, এই বড় বড়, আমাদের বাংলাদেশের মানুষ এইভাবে চাওয়া লাগে তাদের উপরে। কথা আছে না নাই? তারা হাত দিয়ে একটা উড়ান মারা দেয়, পুরো দুই হাত তিন হাত দুনিয়া পালায়, সর আমি আগে চোমা দিয়ে লই। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা দেখেন কত কুদরত, শুধু একটা পাথরের মধ্যে চুম্বন খাওয়ার জন্যে হাজিরা অনেকে রোগা সুগা, অপারেশনের রোগী, সে মরবে এই কথাটা চিন্তা করে না। দেখেন নিয়ত কি, তার জীবনের গুণাগুলি ক্ষমা হয়ে যাবে, তাই না? তার নিয়তটা এটাই, আল্লাহ যদি একবার এই পাথরের মধ্যে আমি চুম্বন খেতে পারতাম, আমার জীবনের গুণাগুলি ক্ষমা হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি।
একমাত্র বান্দা ওই কাবা শরীফের হেরেম শরীফের ভিতরে থাকার কারণে শয়তান তাকে ভর করতে পারে না, শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। সেই জন্য সে ভালো করে বুঝে যে আমার গুনাহ মাফের রাস্তাগুলোকে আমাকে ভালো করে ধরতে হবে, ভালো করে খুঁজতে হবে। সে মৃত্যুর পরোয়া করে না, মৃত্যুর চিন্তা করে না। মৃত্যুর চিন্তা না করে ওই ব্যক্তি পাগল হয়ে যায় কিভাবে একটা বার হলো ওই হাজর আসওয়াদের মধ্যে চুম্বন করে জীবনের গুনাহগুলিকে ক্ষমা করা যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে আবুল হাসান, আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার ভিতরে অপ্রভূত ইলম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।